প্রিয় দর্শক, চলে আসছি যাত্রাবাড়ির সবজির আড়তে। তো চলুন আমরা জেনে নেই বিভিন্ন রকম সবজির দাম।
বেগুন হচ্ছে 70 টাকা আর হচ্ছে 60 টাকা।
আর কাকা জালি কত করে বাবা?
60। জালিনি তারপর 50 টাকা।
আর এই কাঁকরোল কেমন দাম আছে কাকা?
কাকল 140 টাকা, আমগো 120 টাকা কিনা।
আর কাকা ঢেঁড়সটা কেমন আছে?
ঢেঁড়স 60 টাকা,
আর কাকা উস্তাটা?
উস্তাটা 60 টাকা।
এটা কি মিষ্টি আলু নাকি?
না, এটা জামালু জামালপুরের, এটা 50 টাকা।
কেমন দাম আছে কাকা? আর এটা তো বগুড়ার আলু কাকা, কেমন দাম কাকা?
হ্যাঁ, এটা বগুড়ার আলু, এটার দাম হচ্ছে 30 টাকা কেজি।
ভাইয়া কলা কত করে নিলেন?
50 টাকা হালি।
50 টাকা হালি। শশাও নিছেন নাকি গাজর নিলেন?
শশা নিচ্ছি, গাজরও নিচ্ছি 50 করে।
শশা কত করে?
শশা 50, 50।
আর গাজরটা কত? প্রিয় দর্শক, আস্তে আস্তে দাম বাড়তে শুরু করেছে, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে। বিভিন্ন ধরনের সবজি এখানে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে পেঁপে দেখছি, এক আঙ্কেল কিছু পেঁপে নিছে।
60 টাকা।
আঙ্কেল পেঁপের দাম কেমন? আঙ্কেল পেঁপের দাম কেমন আছে কি বললো?
পেঁপের দাম আকাশ 70 টাকা কেজি কয়।
এবার রোজাতে অনেক দাম ছিল লেবু। লেবু কাকা কত করে এখন?
এটি 15 টাকা 20 টাকা আলু, ওটি 10 টাকা আলু।
15 থেকে 20 টাকা হালি, আর এটা আছে 10 টাকা করে হালি। কাকা মরিচের দাম আজকের বাজারে কেমন আছে?
এটা আপনার 220 টাকা 30 টাকা বেশি, কেজি 50 বেশি। 20 টাকা 30
আর এটা হচ্ছে কেজি, কেজি কত করে কাকা?
30 টাকা কেজি বেশি।